উফ, কি গরম! আহ, পারা যাচ্ছে না।
ও, তুমি চলে এসেছো? তাহলে আমি একটু বেরোচ্ছি, বুঝলে?
আচ্ছা, ঠিক আছে। বলছি শোনো না, তুমি কি আমার ফোনে 1000 টাকা পাঠিয়েছো?
তোমার ফোনে 1000 টাকা? কই না তো।
হ্যাঁ, একটু আগে আমার মেসেজ এসেছে যে 1000 টাকা ক্রেডিট হয়েছে।
না, আমি তো পাঠাইনি তোমার ফোনে। তাহলে দেখো, কোনো বন্ধু বান্ধবের থেকে হয়তো টাকা পেতে, সে হয়তো পাঠিয়েছে।
কে আবার পাঠাবে কি জানি, মনে পড়ছে না। যাকগে, যেই পাঠাক, ভালো হয়েছে আমার 1000 টাকা ক্রেডিট হয়েছে। যাই, আমি গিয়ে ও ঘরে বসে ফোনটা একটু দেখি।
বাহ, বিশাল ব্যাপার দেখছি, হ্যাঁ?
হ্যাঁ।
কি গো, দাঁড়াও, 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 একদম phone message check করবে না, একদম phone message check করবে না। কি গো, দাঁড়াও, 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 একদম চেক করবে না, একদম চেক করবে না মেসেজ, একদম না।
কেন?
না না, একদম চেক করবে না। তোমার ফোনে যে 1000 টাকা এসছে, মেসেজ পেয়েছো তুমি, সেটা তোমার কোনো বন্ধু বান্ধব পাঠিয়েছে কিনা একবার ভালো করে ভেবে দেখো তো।
হ্যাঁ। না, আমি তো কাউকে টাকা ধার দিইনি যে কেউ পাঠাবে আমাকে।
ভালো করে ভেবে দেখো, যদি কারোর কথা মনে পড়ে যে হ্যাঁ, এই মানুষটা আমাকে 1000 টাকা পাঠাতে পারে, তাহলে তাকে আগে একবার ফোন করে জিজ্ঞাসা করো। পাঠিয়েছে কি এমন কেউ মনে পড়ছে?
না।
তাহলে এটা তুমি অনেক বড় একটা স্ক্যামে ফেসে গেছো। আমাকে ফোনটা দাও।
কি বলছো কি?
হ্যাঁ, এই যে 1000 টাকা তোমাকে পাঠানো হয়েছে, এই যে মেসেজটা তুমি পেয়েছো, তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, এটা একটা নতুন ধরনের স্ক্যাম এখন বেরিয়েছে, যেটা অনেকের ফোনেই এরকম ধরনের মেসেজ আসছে। এটা তোমার ফোনে কোনো টাকা আসার মেসেজ নয়, এটা এক ধরনের স্ক্যামিং মেসেজ, যেখানে তোমাকে একটা উইথড্রলের রিকোয়েস্ট পাঠানো হয়েছে। তুমি এই টাকাটা চেক করার জন্য যেই তোমার ইউপিআই আইডিতে ঢুকবে, অমনি যেই তুমি তোমার পাসওয়ার্ডটা ওখানে ইনপুট করবে, তখনই সাথে সাথে তোমার অ্যাকাউন্টে যত টাকা আছে তত টাকা কেটে জিরো হয়ে যাবে। একদম এই ফাঁদে পা দেবে না, একদম না। এই মেসেজটা কখন এসছে? এক্ষুনি?
হ্যাঁ, এই 5 মিনিট আগে।
একদম। এখন এটা নতুন ধরনের একটা স্কিম, একটা প্রতারণা চলছে, যেটা অনেকের ফোনেই যাচ্ছে। যখন জানো না, জেনে রাখো খুব ভালো করে, আর যত বন্ধু বান্ধব আছে সবাইকে বলে রাখবে।
তাহলে এখন আমি কি করব?
এর থেকে বাঁচারও একটা উপায় আছে, আমি তোমাকে বলছি, শোনো খুব ভালোভাবে। এই যে তোমার ফোনে মেসেজটা এসছে, যতক্ষণ এসছে তারপর থেকে মিনিমাম 15 মিনিটের মধ্যে এই মেসেজটা নিয়ে তুমি কোনো ঘাটাঘাটি করবে না, এটা চেক করবে না, ব্যালেন্সেও চেক করবে না, ঠিক আছে? যদি চেক করতেই হয় তাহলে ডাইরেক্ট ব্যাংকের অ্যাপসে গিয়ে চেক করবে, যে ব্যাংকে তোমার অ্যাকাউন্ট আছে। এছাড়া তুমি এই অ্যাকাউন্ট ব্যালেন্সটা কিন্তু ইউপিআই আইডিতে কোনোভাবেই চেক করবে না। যেই তুমি অ্যাকাউন্ট চেক করতে যাবে, তোমার ব্যালেন্স জিরো হয়ে যাবে। এখন তোমার কি করণীয়? এখন তোমাকে এই মেসেজটাকে মিনিমাম 15 মিনিট পর ওপেন করতে হবে, খুব কম করে 15 মিনিট, তার বেশি সময় হলে খুবই ভালো হয়। 15 মিনিট পর যখন তুমি ওপেন করবে, যদি তুমি ইউপিআই আইডি থেকে তোমার মেসেজ চেক করো বা তোমার ব্যালেন্স চেক করো, তাহলে তুমি এইটাকে প্রথমে যে তোমার পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটাকে একটা ভুল পাসওয়ার্ড দিতে হবে। যেই পাসওয়ার্ডটা দিয়ে তুমি চেক করো, সেটা কিন্তু ডাইরেক্ট দেবে না, প্রথমে একটা ভুল পাসওয়ার্ড দেবে। যেই পাসওয়ার্ডটা দিলে কি হবে, এই যে হ্যাকাররা যে মেসেজটা তোমাকে পাঠিয়েছে, যে রিকোয়েস্টটা, এই রিকোয়েস্টটা ডিক্লাইন হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। যখন হয়ে গেল, তারপর তুমি নতুন করে নিজের যে অরিজিনাল পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা ইনপুট করে নিজের ব্যালেন্সটা চেক করো। একবার করে দেখো।
ঠিক বলেছো।
প্রথমে ভুল পাসওয়ার্ড মারো। হ্যাঁ, হ্যাঁ, ভুল পাসওয়ার্ড মারবে। হ্যাঁ, ওকে করো। ক্যান্সেল হয়ে গেল, আবার দেখাচ্ছে। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার সব ক্লোজ করে দাও, সব ক্লোজ করে দাও। এবার নতুন করে অ্যাপসটা ওপেন করো।
হ্যাঁ, এবার ঠিকঠাক নিজের পাসওয়ার্ড দাও। এবার চেক করো, তোমার অ্যাকাউন্টে কি কোনো ব্যালেন্স বেড়েছে? ভালো করে দেখো তো।
না।
বাড়বে না, এটা কোনো সময় বাড়ে না। কেউ ফ্রি ফান্ডে তোমার ফোনে কেন 1000 টাকা পাঠাবে? এইটুকু বুঝতে হবে ভালো করে। এটা একটা স্ক্যামারদের স্ক্যামিং চাল, এই চালে পা দেওয়া চলবে না সহজে, মনে রেখো। বর্তমানে মানুষ এখন ইউপিআইয়ের উপরে এতটা ডিপেন্ডেবল হয়ে গেছে যে এখন ইউপিআই নিয়ে যে কোনো রকমের স্ক্যাম করা খুবই সহজ হয়ে গেছে। তো সুতরাং এই ইউপিআই ইউজ করার সময় মাথা খুব সাবধানে আর খুব ঠান্ডাভাবে ইউজ করতে হবে। কোনো রকম লোভনীয় ফাঁদে পা দেওয়া যাবে না। আর আপনারা সবাই প্রত্যেকেই অনেক সাবধানে, অনেক মাথা ঠান্ডা করে ইউপিআই ইউজ করবেন, কারণ বর্তমানে এই ইউপিআইতে এখন প্রচুর পরিমাণে স্ক্যামিং বেড়ে গেছে। তো কোনো ভুল পথে পা দেবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সেফটি থাকবেন। নমস্কার।